দর্শক, আমার এইখানে আছে 10টা প্রশ্ন। এই 10টা প্রশ্ন আমি এইখানে যারা কৃষক আছে, কাজ করতেছে, তাদের মাঝে 10টা প্রশ্ন ছুড়ে দেব। যে বেশি প্রশ্নর অ্যান্সার দিবে সে হবে আজকের বিজয়ী। আপনারা এর মধ্যে ভিডিওটাকে সবাই শেয়ার করুন। আসো, আমার সাথে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ইনশাল্লাহ।
একটু এদিকে আসবেন,
হ্যাঁ, আসতেছি।
একটু এইখানে আসবেন। ভালো আছেন সবাই?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কাজে তো সমস্যা করলাম না?
না না,
আমার পাশে আসবেন একটু কষ্ট করে। আচ্ছা, আপনারা তো কৃষক, তাই না?
জি।
কৃষক তো আপনারা, দেখেই তো বোঝা যায়।
জি, কৃষক।
এই গরমের মধ্যে কাজ করতেছেন, কষ্ট হচ্ছে না?
না,
কষ্ট নাই আর।
কষ্ট নাই?
রোদে রোদে কাম হয়ে হয়ে শরীর ইয়ে হয়ে গেছে।
শরীর ঠিক হয়ে গেছে রোদে কাজ করে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের জন্য আজকে একটা গেম খেলবো, হ্যাঁ?
ঠিক আছে।
আমার এখানে 10টা প্রশ্ন, 10টা প্রশ্ন আপনাদের মাঝে আমি ছুড়ে দেব সবার মাঝে। এখান থেকে যে সর্বোচ্চ বেশি প্রশ্নর অ্যান্সার দিতে পারবে সেই হবে আজকের বিজয়ী। পারবেন তো?
ইনশাল্লাহ।
মনে আশা আছে পারবেন?
ইনশাল্লাহ।
একটু সামনে যান যাতে আমার ক্যামেরাটাতে ধরে আর কি সবার। হ্যাঁ, আপনি একটু আসেন, একটু এদিকে আসেন, হ্যাঁ, একটু আগ পিস করে দাঁড়ান, সমস্যা নাই। আচ্ছা দর্শক, আমি তাহলে শুরু করি আজকের প্রশ্নটা। সবাই প্রস্তুত?
জি।
নার্ভাস ফিল হচ্ছে?
না না না।
নার্ভাস ফিল হচ্ছে?
না।
হচ্ছে না তো?
না।
আচ্ছা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন, কোন গাছে মানুষ উঠতে পারে না? কোন গাছে মানুষ উঠতে পারে না? উঠতে মানে উঠতে পারে না।
সুপারি গাছে। সুপারি গাছে।
সুপারি গাছে তো মানুষ উঠে।
কলা গাছ।
হলো না, কলা গাছ হলো না।
কাটা কাটা গাছ, শিমল গাছ।
শিমুল গাছে মানুষ উঠতে পারে, খেজুর গাছেও পারে। কোন গাছে মানুষ উঠতে পারে না?
ভেন্না গাছ।
ভেন্না গাছে হলো না। আমি তাহলে অ্যান্সারটা বলে দেই, মানুষ চারা গাছে উঠতে পারে না, ছোট গাছ। ঠিক আছে না?
ঠিক আছে।
চারা গাছে মানুষ উঠতে পারে না। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কার ছাতা, মানে যে ছাতি আমরা নেই, কার ছাতা সবচাইতে ছোট? কার ছাতা সবচাইতে ছোট?
গামছা।
না, কার ছাতা সবচাইতে ছোট? না, হলো না। কার ছাতা সবচাইতে ছোট? কার ছাতা সবচাইতে ছোট? পারলেন না। ব্যাঙের ছাতা। ব্যাঙের ছাতা সবচেয়ে ছোট না?
জি।
ঠিক আছে না, ছোট না?
জি জি।
নাকি ভুল বললাম?
না না না, ঠিক।
আচ্ছা, আর একটা প্রশ্ন, পৃথিবীতে সবচাইতে বড় খেজুর বাগান কোন দেশে? খেজুর আছে না, খেজুর খাই, এই খেজুর বাগান কোন দেশে?
আরব দেশে। আরব দেশে।
আপনি পারছেন, আরব দেশে সবচেয়ে খেজুর বাগান। আপনার নাম কি?
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল। আচ্ছা, আবুল ভাই একটা প্রশ্নের অ্যান্সার পারছে। আচ্ছা, আবুল ভাই পারছে। এখন বলতে হবে বর্তমান বাংলাদেশ কোন সরকার চালাচ্ছে, সরকারের নাম কি?
ডাক্তার ইউনূস।
আপনি বলছেন আগে, ডাক্তার ইউনুস না?
জি।
আচ্ছা ভাই যেহেতু আগে বলছে, আপনার নাম কি?
শফিক। শফিক, আচ্ছা, আপনিও একটা প্রশ্ন পারছেন। তারপরে আর একটা প্রশ্ন, বাংলাদেশ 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 স্বাধীন হয় কত সালে?
1985 সালে।
বাংলাদেশ স্বাধীন হয় কত সালে?
1971 সালে।
হ্যাঁ, আপনি পারছেন। বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে। আপনার নাম কি?
মোহাম্মদ শামীম খন্দকার।
শামীম। আচ্ছা, শামীম ভাই। আচ্ছা, এটা গেল। আর একটা প্রশ্ন, একদম সহজ প্রশ্ন কিন্তু। বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা। আপনি পারছেন। আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল।
রুবেল। আচ্ছা, রুবেল ভাই, আর একটা প্রশ্ন, কত কেজিতে, সহজ প্রশ্ন, কত কেজিতে এক মণ?
40। 40।
40। আপনারটা আমার কানে আসছে, আপনারটা আপনি জোরে বলছেন, আপনারটা কানে আসছে। কত কেজিতে এক মণ? আপনার নাম কি?
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল। আবুল, আবুল ভাই এরই মধ্যে কিন্তু দুইটা প্রশ্ন পেরে গেছে। আর একটা প্রশ্ন, মানিকগঞ্জের একটা বিখ্যাত খাবার আছে, তার নাম কি? এই আপনি পারছেন। খেজুরের রস বলতে খেজুরের গুড়, মানে কাছাকাছি চলে গেছে। অ্যান্সারটা নেওয়া যায়? নেব? আচ্ছা, মানিকগঞ্জে বিখ্যাত খাবারের নাম কি? নাম কি আপনার? আপনার নাম কি? শফিক। শফিক, শফিক, শফিক ভাই। আচ্ছা, আর একটা প্রশ্ন, হাত পা ছাড়া, হাত পা ছাড়া পানিতে সাঁতার কাটে, কে সে? কোন প্রাণী?
সাপ।
আপনি পারছেন, সাপ। হাত পা ছাড়া পানিতে সাঁতার কাটে সাপ, আপনি পারছেন। তাহলে আপনার হলো তিনটা প্রশ্ন। নাম কি আপনার? শফিক। আপনি তিনটা প্রশ্ন, ভাই কিন্তু তিনটা প্রশ্নে এগিয়ে আছে এখন পর্যন্ত। এখন আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে, আর একটা প্রশ্ন হচ্ছে, আধুনিক প্রযুক্তিতে কৃষিকাজে কি কি বর্তমান ব্যবহার হয়? আধুনিক প্রযুক্তিতে, আগে তো লাঙ্গল দিয়ে চাষ দিত, এরকম কি কি?
টিলার। টিলার।
টিলার আপনি বলছেন আগে, তারপর?
মই।
না, গরুটা হবে না, মই হবে না।
বড় ট্রাক্টর, রাশিয়ান ট্রাক্টর দিয়ে
রাশিয়ান ট্রাক্টর, হ্যাঁ, আপনি একটা পারছেন। তারপরে?
এগুলো দিয়ে তো এখন বর্তমানে চাষ দেওয়া
সার সুর।
না, সার তো হবে না, মেশিনের কথা বলছি।
মেশিন এখন ওই টিলার দিয়ে চাষ দেওয়া হয়, আর বড় রাশিয়ান গাড়ি দিয়ে চাষ দেওয়া হয়, মাহিন্দ্রা গাড়ি।
মাহিন্দা গাড়ি। মানে এই প্রশ্নটা আমি নিতে পারতেছি না, কারণ এই প্রশ্নটা সবাই বলছে। আচ্ছা, আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন, বাংলাদেশে সেনাবাহিনীর সংখ্যা কত?
এটা বলতে পারবো না।
বলতে পারবেন না?
3.5 লাখ।
3.5 লাখ না, হলো না, এর থেকে আরও কম। তো দর্শক, আসলে আমি 9টা প্রশ্ন করছি, 9টা প্রশ্নের মধ্যে 3টা প্রশ্নের অ্যান্সার দিয়েছে শফিক ভাই। শফিক ভাই, শফিক ভাই একটু সামনে আসবেন। আজকের বিজয়ী আমাদের শফিক ভাই, এইখানে একটু দাঁড়াবেন। আজকের বিজয়ী আমাদের শফিক ভাই। আমি আপনাদের মাঝে 10টা প্রশ্ন দিছিলাম, তার 3টা প্রশ্ন পারছে শফিক ভাই, 2টা পারছেন আপনি, আর 2টা পারছেন আপনি। এখন উনি যে 3টা পারলো, আপনাদের মন খারাপ?
না।
খুশি তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে 3টা প্রশ্নের উত্তর দিলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে।
আপনি তো আজকের বিজয়ী।
জি।
তো আজকে যে আপনার জন্য সুন্দর একটা গিফট আমাদের Raj Village পেজের পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
কখনো কি ভাবছিলেন যে আজকের প্রশ্ন পারবেন?
না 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 না, ভাবি না, ভাবি না।
ভাবছিলেন না? আপনারা ভাবছিলেন পারবেন?
না।
ভাবছিলেন? আচ্ছা ভাগ্না, তুমি নিয়ে আসো। আপনি এটা একটু ধরবেন, প্রশ্নটা একটু ধরবেন, কলমটা একটু ধরবেন, কলমটা ধরবেন। তুমি ভাই পাচ্ছে, এখানে কি থাকতে পারে বলেন?
কে বাড়ি কে ওরকম
একটা মোবাইল আছে।
একটা মোবাইল ফোন আপনি পাচ্ছেন, সিম্ফনি একটা মোবাইল ফোন। এটা একটু ধরবেন, এটা একটু ধরবেন। আমি এটা একটু দূরত্ব ছিঁড়ার চেষ্টা করব, এজন্য আমার একটু কলম দরকার, আমার একটু কলম দরকার। এটা একটু রাখবেন, আমি দূরত্ব এটা ছিঁড়ার চেষ্টা করি। আপনি পেয়েছেন একটি মোবাইল ফোন, একটি মোবাইল ফোন। এটা একটু ধরেন আপনারা। কষ্ট হচ্ছে?
না।
কষ্ট হচ্ছে না? না, এই যে একটা মোবাইল ফোন, এটা আমি সরাসরি চালু করে দেবো।
না।
হ্যাঁ, আপনি পাচ্ছেন একটা মোবাইল ফোন, এটা একটু ধরবেন। ব্যাটারি, ব্যাটারি, এখানে ব্যাটারি আছে, এখানে ব্যাটারি আছে। আচ্ছা, এই মোবাইল ফোনটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বাড়িতে মোবাইল আছে?
জি আছে, তা বাদে ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার কাছে মোবাইল আছে?
জি আছে।
আপনার বিবির কাছে আছে?
আছে।
মেয়েদের কাছে, সন্তানদের কাছে আছে?
না না না, তার কাছে নেই।
তাহলে এটা কাকে দিবেন মোবাইলটা?
আর মেয়েকে দেন এক বছর মেয়ে আছে।
মেয়েকে দিবেন? আচ্ছা, আমি এখন এটার মধ্যে ইয়াটা ভরবো, কারণ অনেকে ভাবতে পারেন যে খেলনা ফোন। না, এটা খেলনা ফোন না, এটা সিম্ফনি ফোন এবং অনেক ভালো একটা ফোন। আমি একটা চালু করে দেখাবো। একটু ক্যামেরাটা সামনে আনো, সামনে আনো, ক্যামেরাটা সামনে আনো। এই যে ফোনটা কিন্তু চালু হয়ে গেল, ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। এই যে আপনি একটা ফোন পাইলেন, ফোনটা ধরেন। আপনার কাছেও একটা ফোন আছে।
হ্যাঁ, বেশ, এটা
হ্যাঁ, এই ফোনটা আপনি একটু ধরেন। আচ্ছা, পড়ুক, সমস্যা নাই। আজকে আপনি একটা এখানে একটা চার্জার আছে, ওয়ারেন্টি কার্ড সব কিছু আছে এখানে, ঠিক আছে। এখন এই যে মোবাইলটা আপনি পাইলেন, এই মোবাইলটা পাওয়ার পরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, আপনি প্রতিদিন কত করে ইনকাম করেন?
দৈনিক 700।
700। এই যে আপনার বেতনের থেকে ডাবল দামে যে একটা মোবাইল পাইলেন, এটা কি আপনারা খুশি?
খুশি।
খুশি হয়েছেন? কেউ তো বেজার না?
না, না, না।
সত্যি বেজার না? আচ্ছা, তাহলে মোবাইলটা আপনি কাকে দিবেন?
আমার মেয়েকে দিব, ছোট মেয়ে।
আপনার মেয়েকে দিবেন? আচ্ছা দর্শক, যাই হোক, আজকে আমাদের বিজয়ী শফিক ভাই না?
জি ভাই।
শফিক ভাই। তো সবাই শফিক ভাইয়ের জন্য একটা হাততালি, হাততালি সবাই। আচ্ছা, তো আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ।
টাটা, বাই বাই সবাই। নেক্সট ভিডিও পেতে ভিডিওটি সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।